আপনি কি জানেন আপনার আশেপাশে থাকা খারাপ মানুষগুলাই ভালো মানুষ আর ভালো মানুষগুলাই খারাপ মানুষ? যারা ভালো মানুষ সেজে থাকে প্রকৃতপক্ষে তারাই খারাপ মানুষ। Hello everyone, welcome to our random videos channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার আশেপাশে অবশ্যই এমন মানুষ আছে যারা ভালো মানুষের বেশ ধরে থাকে, কিন্তু তারা আসলে ভালো মানুষ না, তারা ভালো মানুষের নাটক করে, প্রকৃতপক্ষে তারাই খারাপ মানুষ। আর যারা খারাপ মানুষ, আমরা যাদেরকে খারাপ হিসেবে জানি, তারা খারাপ মানুষ না, তাদের মধ্যেই আছে ভালো মানুষের মতো চিন্তা ভাবনা। হ্যাঁ, এটাই সত্যি। যতটা শুনতে অবাক আপনার না লাগতেছে, আমিও যখন এই কথাটা চিন্তা করতেছিলাম তখন আমার নিজের কাছেও অবাক লাগছে যে আসলেই তো আমরা যাদেরকে ভালো বলি দিন শেষে তো তারাই খারাপ মানুষ, তারা তো ভালো মানুষের নাটক করে শুধুমাত্র। আর আমরা যাদেরকে খারাপ বলি তাদেরকে যদি আমরা একবার সুযোগ দেই, তারাই প্রকৃতপক্ষে ভালো একজন মানুষ হিসেবে আমাদের পাশে এসে দাঁড়ায়, তারাই আমাদের বিপদে আমাদের ভুলগুলো ধরিয়ে দেয়, তারাই আমাদের সমাজের প্রকৃত মানুষ। একটু চিন্তা করে দেখেন এবং কি একটু ভালো করে লক্ষ্য করুন যে আপনার আশেপাশে এরকম মানুষ অবশ্যই আছে এবং কি আপনিও ঠিক আমার মতো এতদিন ভুলটাই ভাইবা আসছেন। তো এখন থেকে আপনি যেহেতু এই সত্যটা জানেন, সঠিক মানুষকে সঠিক জায়গায় মূল্যায়ন করতে শিখুন। আর আজকে আমি আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করছি, একটা হচ্ছে সিম ভর্তা আর একটা আলুর ভর্তা। আপনারা ফুল ভিডিওটা দেখলেন, লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।